নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, অফিসিয়াল আপডেট। SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের একটা রিক্রুটমেন্টের CBT পরীক্ষার ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেল আজকে কিছুক্ষণ আগেই। অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়ে গেছে ফাইনাল অ্যান্সার কি। এই অ্যান্সার কি চেক করা নিয়ে বেশ কিছু গাইডলাইন দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে। সেখানে কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, কীভাবে তোমরা অ্যান্সার কি চেক করতে পারবে এবং কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত অ্যান্সার কি চেক করা যাবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে তোমাদের প্রত্যেককে জানাবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটি আজকের ডেট 20 মার্চ 2025 এখানে লেখা রয়েছে Stenographer Grade C and D examination 2024 uploading of final answer keys along with candidates response sheet and marks in computer based examination। এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো তোমাদের নোটিশ নাম্বারটা এখানে মেনশন করা আছে, স্টাফ সিলেকশন কমিশন হেডকোয়ার্টার, যেখানে সাবজেক্টে বলা হয়েছে uploading of final answer keys along with candidates response sheet and marks of Stenographer Grade C and D examination 2024 regarding। তো এখানে তোমাদের SSC র মাধ্যমে স্টেনোগ্রাফার গ্রেড সি এবং গ্রেড ডি এক্সাম 2024-এর ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে। বলা হচ্ছে Staff Selection Commission declared the result of computer based examination of Stenographer Grade C and D examination 2024 on 05/03/2025। তো SSC Stenographer Grade C and D exam 2024-এর result SSC publish করেছিল 5ই মার্চ 2025 তারিখে। তারপরে 2 নম্বরে বলা হয়েছে the commission has uploaded the final answer keys along with candidates response sheet of Stenographer Grade C and D examination 2024 on commission's website on 20/03/2025 6 PM. Candidates may check their individual final answer keys along with candidates response sheet from 20/03/2025 6 PM to 04/04/2025 6 PM by logging in through their registered ID and password on the login link given below. তো এখানে তোমাদের বলা হয়েছে SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের যে Stenographer Grade C Grade D exam 2024 তার ফাইনাল অ্যান্সার কি কিন্তু আজকে সন্ধ্যা 6টায় পাবলিশ করে দিয়েছে SSC। আজ থেকে তোমরা আগামী 4 এপ্রিল পর্যন্ত সন্ধ্যা 6টা পর্যন্ত তোমরা কিন্তু চেক করতে পারবে অ্যান্সার কি। একই সঙ্গে তোমাদের রেসপন্স শিট অর্থাৎ তোমরা যে উত্তরগুলো করেছো সেগুলো তোমরা কিন্তু চেক করতে পারবে। তোমাদের লগ ইন করতে হবে, রেজিস্টার্ড আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে এবং লগ ইন করে তোমাদের চেক করতে হবে। 3 নম্বরে বলা হচ্ছে further marks of the qualified and non qualified candidates।
Have also been made available on the commission's website https://ssc.gov.in from 20/03/2025 6 PM to 04/04/2025 6 PM, which can be accessed by the candidates by logging in through their registered ID and password on the website of the commission. তো বলা হচ্ছে প্রত্যেক ক্যান্ডিডেট কোয়ালিফাইড এবং নন কোয়ালিফাইড প্রত্যেক ক্যান্ডিডেটই কিন্তু তাদের মার্কস চেক করতে পারবে, ঠিক আছে? SSC যে অফিসিয়াল পোর্টাল রয়েছে https://ssc.gov.in, সেখানে গিয়ে লগ ইন করে চেক করতে হবে, রেজিস্টার্ড আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এবং তোমরা আজ থেকে আগামী 4 এপ্রিল 2025 সন্ধ্যা 6টা পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের মার্কসটা চেক করতে পারবে। এরপর 4 নম্বরে বলা হয়েছে, the candidates may take a print out of their respective final answer keys along with candidates response sheet as well as score card or marks, as the same will not be made available after the above specified time limit. তো এখানে বলা হয়েছে তোমরা যারা অ্যান্সার কি, রেসপন্স শিট এবং তোমাদের স্কোর কার্ড সেভ করে রাখতে চাও, তোমরা কিন্তু সমস্ত কিছু প্রিন্ট আউট করে রাখতে পারো বা পিডিএফ আকারে সেভ করে রাখতে পারো। কারণ তোমাদের এই যে ডেট দেওয়া হয়েছে 4 এপ্রিল 2025 সন্ধ্যা 6টার পর কিন্তু এগুলো আর ওয়েবসাইটে পাওয়া যাবে না, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে Under Secretary to the Government of India, আজকের ডেট 20 মার্চ 2025। এখানে তোমাদের লগ ইন লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই লিঙ্কে গিয়ে তোমাদের লগ ইন করতে হবে রেজিস্টার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, এবং লগ ইন করে তোমাদের চেক করতে হবে তোমাদের অ্যান্সার কি, ফাইনাল অ্যান্সার কি, একই সঙ্গে তোমাদের মার্কস তোমরা কিন্তু SSC portal থেকে চেক করতে পারবে।